কি ভাবছেন? ভাবছেন যে এবারে ফ্ল্যাগশিপ ফোন নেবেন এস টোয়েন্টি ফাইভ আলট্রা বা iphone সিক্সটিন প্রো ম্যাক্স, এবারে বিগ বিলিয়ন ডেতে কম দামে পাবেন, পাবেন না তা না। আগে দেখতে হবে যে পয়সাটা ঠিক জায়গায় কাজে লাগাচ্ছেন কিনা, দেড় লাখ টাকা খরচা করার মতো উপযুক্ত কিনা এই ফোনটা বা iphone সিক্সটিন প্রো ম্যাক্স দেড় লাখ টাকা খরচার মতো কি উপযুক্ত। যদি আপনি সেম জিনিস এমনকি এর থেকেও বেটার, iphone এর থেকেও বেটার অপশান বা যদি ফিচার্স যদি পান অন্য ফোনে যেটার দাম পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, তাহলে সেই ফোনটা কেন নেবেন না? কি আছে এই ফোনে আর কি নেই ওই ফোনে, আগে সেটা দেখুন। শুধু titanium body frame, eight elite chipset, এর মধ্যেও তো এইট এলিট চিপসেট দেওয়া আছে। কম দামের ফোনও তো এখন তিরিশ হাজার টাকার ফোনও তো এইট এলিট চিপসেট দিয়ে দিয়েছে। iqoo তো প্রথম নিয়ে এলো, তারপর তো নিয়ে এলো মনে হচ্ছে যত সম্ভব আমাদের ওয়ান প্লাস, ওয়ান প্লাসও আছে। তাহলে পরে কেন আপনারা নেবেন হচ্ছে আপনারা দামি ফোন? কি আছে? ভিডিও কোয়ালিটি টপ না iphone টপ? iphone এর যে ভিডিও সিক্স সিক্সটিন প্রো ম্যাক্সে দেবে সেই ফোন আপনাকে থার্টিন প্রো ম্যাক্সও আপনি যদি সেই ভিডিও মানে ক্যামেরা দিয়ে ভিডিও ক্যাপচার করেন সেম ক্যাপচারই পাবেন, একটু পার্থক্য। তার দামটা কত আর iphone সিক্সটিন প্রোর দাম কত আর থার্টিন প্রো ম্যাক্সের দাম কত, কত টাকা দাম কম হবে, কত টাকা আপনার সাশ্রয় করতে পারবেন। তো দেখে নিন আপনারা যে আপনারা যে পয়সাটা যে খরচা করবেন, তাকে ধরে নিলাম আপনার এক লাখ টাকা যদি বাজেট থাকে, তার মধ্যে আপনি কিন্তু দুটো ফোন থেকে তিনটে ফোন প্রায় কিনতে পারবেন, যদি আরেকটু বাজেট মানে কুড়ি হাজার টাকা যদি বাজেট মানে এক লাখ কুড়ি হাজার টাকা যদি আপনার বাজেট করেন, তাহলে কেন নেবেন আপনারা iphone সিক্সটিন প্রো ম্যাক্স আর কেন নেবেন Samsung S twenty five ultra? সবসময় ভাবুন যে রিসেল মানে ভ্যালু ফর মানি কোন ফোনটা যেটাতে আপনার সব কিছু মানে পারফেক্ট দেবে। দেখুন এটা ভ্যালু ফর মানি না, iphone তাও value for money, Vivo, OnePlus এগুলো এখন ভ্যালু ফর মানি হচ্ছে দিন দিন। এখন তো যে দুটো ফোন এখন বর্তমানে বেরিয়েছে, vivo টু হান্ড্রেড এফই আর হচ্ছে থার্টিন এস ওয়ান প্লাসে, এই দুটো ফোন আমি যখন হাতে নিয়ে নিয়ে মানে দেখে মানে নিলাম হাতে যখন, যে ইন হ্যান্ড ফিল না সেম টু সেম iphone এর মতো। iphone এর ইন হ্যান্ড ফিল কিন্তু কিছু নেই, আমার কাছে আছে কিন্তু এই না যে আমি বকবাস করছি, আমার হাতে আছে এর ইন হ্যান্ড ফিল আর হচ্ছে iphone এর ইন হ্যান্ড ফিলের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। আর vivo আর oppo vivo আর ওয়ান প্লাসের যখন ফোনটা আমি হাতে নিলাম, আমি পাইনি, তো পেলে পরে আমি ভিডিও অবশ্যই করে দেখাবো আপনাদের। যখন নিলাম মানে সত্যি ইন হ্যান্ড ফিল সত্যি দেয়, ছোট্ট ফোন, কম্প্যাক্ট ফোন, দারুণ ফোন, এ টু জেড যা যা দরকার এতে সব কিছু হতে আছে। চিপসেট বলুন, ব্যাটারি বলুন, ভিডিওগ্রাফি কন্টেন্ট ওয়াচ বলুন, সফটওয়্যার এক্সপিরিয়েন্স বলুন, সব কিছু ওর মধ্যেও কিন্তু মানে এইট চিপসেট দেওয়া আছে। তার মানে ভাবুন গেমিং পারফরমেন্স ভালো করতে পারবেন, মানে সেরকম একটা হিটিং ইস্যু কিন্তু হচ্ছে না কো। ভিডিওগ্রাফির দিক থেকে তো ওয়ান প্লাস অনেক অনেক উন্নতি করেছে, আর ফটোর দিক থেকে তো vivo সবার উপরে এসে তো আপনারা জানেনই, একদম পুরো ডিএসএলআর তো ডিএসএলআর। আপনারা পাশে দেখতে পাচ্ছেন কিন্তু আমার ভিডিওগুলো, যে আমি আপনাদের কিন্তু কিছু কিছু শর্ট আপনাদের দেখাচ্ছি যে vivo কি আছে না আছে। ধরুন পঞ্চাশ মেগাপিক্সেল ফ্রন্টে ক্যামেরাতে মেগাপিক্সেল দেওয়া আছে, ফ্রন্টে, ব্যাকে দেওয়া আছে পঞ্চাশ আরও চার মেগাপিক্সেল। শুধু মানে ক্যামেরা কোয়ালিটির দিকে দেখতে হবে, লেন্স দেখলে দেখলে হবে না, লেন্সে দেখতে হবে যে লেন্সে কতটা কার্যকারী করছে। তিনটে চারটে ক্যামেরা করে দিয়ে দিলাম, দেখতে হবে যে তার কাজটা কি আছে, তাই না? আর দেখতে হবে সব থেকে বড় কথা রিসেল ভ্যালু কোন ফোনটা আপনাকে দেবে। স্যামসাংয়ে আপনারা জানেন ভালো মতো যে রিসেল ভ্যালু বিন্দু মাত্র নেই, যেটা আছে iphone এ কিন্তু রিসেল ভ্যালু আছে। এখন ইদানিং কিন্তু vivo oppo তে যে পরিমাণ উন্নতি করছে তাদের ফটোগ্রাফি ভিডিওগ্রাফিতে, তাতে কিন্তু তাদের রিসেল ভ্যালু দিন দিন বাড়ছে। তো আপনারা কেন পয়সাটা খরচা করবেন, বেশি পয়সা খরচা করবেন? আমার হিসাবে আমি বলতে চাইছি বেশি পয়সা খরচা করার কোনো দরকার নেই। যদি আপনার এক লাখ টাকা বাজেট থাকে, iphone এর থার্টিন নিয়ে নিন, প্রো ম্যাক্স যদি পান প্রো নেন, প্রো ম্যাক্স নেন, নন প্রো মডেলও নিতে পারবেন, ওতে কিন্তু সিনেম্যাটিক ভিডিও ক্যাপচার করতে পারবেন, দারুণ দারুণ ভিডিও ক্যাপচার হবে। iphone সিক্সটিনের প্রায় কাছাকাছি চলে যাবে। শুধু জাস্ট আপনাকে ভিডিওগ্রাফি একটু শিখে নিতে হবে এবং সেই অনুযায়ী একটু আপনাকে ভিডিওটা ক্যাপচার করতে হবে। সেমি যদি ভিডিওগ্রাফি পান আর সেমি যদি আপনি ফটোগ্রাফি পান, তাহলে কেন দেড় লাখ টাকা এক লাখ টাকা খরচা করবেন? oppo এই সরি vivo আর হচ্ছে আপনার ওয়ান প্লাস, এই দুটো ফোন যে এখন বার করেছে, এই ফোন দুটো মানে মার্কেটে এখন সবার মানে কি ট্রেন্ড চলছে একটা, কিন্তু এই দুটো ফোনের সত্যি মানে ফোন দুটো ফোনই করেছে। আমি যখন হাতে নিয়ে দেখলাম তার ভিডিওগ্রাফি তার ফটোগ্রাফি, সত্যি মানে মুগ্ধ। মানে আমি বলছি, মানে আমি ফ্ল্যাগশিপ ইউজ করি, আমি কিন্তু কমা ফোন আমার কাছে কিন্তু নেই, মানে কম দামের ফোন কিন্তু আমার কাছে নেই, তো আমি কিন্তু ইউজ করছি, মানে আমি বলছি বলেই বলছি। অনেকাংশে যেন কিছু কিছু ক্ষেত্রে মনে হয় জানো না, সত্যি তো আমি মনে হচ্ছে এই ফোনগুলো নিয়ে ভুল করলাম। কম দামের ফোন বা পেছনকার যদি আমি ফোনগুলো নিই তাহলে বেটার। আপনার যদি স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ ফোনই নিতে ইচ্ছা করে এবার, তাহলে আপনার এস টোয়েন্টি ফোর আলট্রা নিন, বেটার কোয়ালিটি পাবেন, সব কিছু দিক থেকে টপ নচ পাবেন, যা same to same S twenty five ultra. আর যদি আপনি iphone নিতে চান তাহলে iphone এ বলবো যে আপনি পেছনকার নেন, ফোরটিন নেন, থার্টিন নেন, ফিফটিন নেন, অনেক কম পয়সা পাবেন। একটু অফলাইন থেকে নেন, একটু দেখে শুনে নেন, কোনো কিছু নেই, বিন্দা সব কিছু এক পাবেন। তো ফালতু বেশি পয়সা কেন খরচা দেবেন? আর তার থেকে যদি কমে নিতে চান তাহলে পরে তো ওয়ান প্লাস আর vivo তো এখনকার যে ট্রেন্ডে চলছে আর কি, vivo টু হান্ড্রেড এফই আর হচ্ছে ওয়ান প্লাস থার্টিন এস, একদম টপ লেভেলের ফোন করেছে, ছোটো ফোন করেছে, সব দিক থেকে বেটার। মানে আপনাকে বললাম তো এ টু জেড, মানে যা যা এতে দেয়া নেই ফিচার্স, তার থেকে বেশি ফিচার্স দেওয়া আছে ওয়ান প্লাস এবং vivo তে। ভাবুন এআই এতে যা কাজ করে ওতেও সেম কাজ করবে। শুধু দেখে নিন, শুধু মানে শুধু আপনারা গিয়ে শুধু মানে ওখানে গিয়ে শুধু জাস্ট একটু দেখে নেবেন হাতে নিয়ে, তাহলেই বুঝতে পারবেন যে হ্যাঁ আপনি হাতে ওখানে যদি পাবেন, নিশ্চয়ই ওখানে এস টোয়েন্টি ফাইভ আলট্রা পাবেন, হাতে নিয়ে দেখবেন। আর vivo বা ওয়ান প্লাসের হাতের ফোনটা নিয়ে দেখবেন, ইন হ্যান্ড ফিল কোনটা ভালো দেয় একবার শুধু দেখবেন, যে তারপর আমাকে এসে বলবেন যে না সত্যি আপনি কথাটা বলেছেন, ঠিক বলেছেন। iphone iPhone এর জায়গাতেই আছে, ঠিক আছে, কিন্তু iPhone এর যে ভিডিও কোয়ালিটি একটু উন্নতি করেছে। iphone থার্টিন যদি নেন, ফোরটিন যদি নেন, ফিফটিন যদি নেন, তাহলে কিন্তু ভিডিও কোয়ালিটি পার্থক্য আপনি কিচ্ছু বুঝতে পারবেন না, আপনি খালি চোখে কিচ্ছু বুঝতে পারবেন, যারা এক্সপার্ট তারাই একমাত্র বুঝতে পারবে যে একটু আধটু পার্থক্য, আর কিচ্ছু পার্থক্য নেই।
তাহলে এক লাখ টাকা কেন ফোন করবেন, খরচা করবেন একটা ফোনের পেছনে, যেখানে আপনি দুটো থেকে তিনটে বাজেট, যদি আপনার এক লাখ কুড়ি হাজার টাকা বাজেট থাকে, আপনি তিনটে ফোন ইউজ করতে পারবেন। মানে তিনটে ফোন আপনি যে কোনো কোম্পানি হতে পারে, তার মধ্যে vivo হতে পারে, ওয়ান প্লাস হতে পারে, iqoo হতে পারে, মোটোরোলা হতে পারে, সঙ্গে iphone ও পাবেন, প্লাস সঙ্গে samsung ও পাবেন, আপনার যেটা ইচ্ছা। তাহলে কি আপনি একসঙ্গে তিনটে ফোনের এক্সপিরিয়েন্স পেয়ে যাচ্ছেন। তারপরে আপনার যেটা মনে হলো সেটা আপনি রাখলেন, বাদ বাকিটা আপনি বিক্রি করে দিলেন, কোনো অসুবিধা নেই। ওর জন্যই আমি বলছি যে বেশি পয়সা খরচা করে না, সত্যি করতে অযথা পয়সাগুলো নষ্ট করে ফোনের পেছনে, মানে দামি ফোনের পেছনে পয়সাগুলো নষ্ট করবেন না। কিচ্ছু নেই, কিচ্ছু নেই তাতে। দেখুন ফোন ওটা পড়লেও অন্তত বেঁচে যাবে, যদি প্লাস্টিক বডি হয় পড়লে বেঁচে যাবে, কিন্তু এইটা ব্ল্যাক যদি পড়ে যদি আপনার ভেঙে যায় তাহলে কিন্তু আমরা দশ পনেরো হাজার টাকা খরচা আছে কিন্তু ব্ল্যাক মানে ব্যাক প্যানেল যদি বলি। আর iphone এর করলে তো চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচা হচ্ছে আপনার ব্যাক প্যানেল ভেঙে গেলে পরে। তাহলে পরে কেন অযথা খরচা করবেন? সব কিছু দিক থেকে, ব্যাটারির দিক থেকে সবার থেকে আগে রয়েছে। কোথায় পাঁচ হাজার আটশো ব্যাটারি ওয়ান প্লাস দেওয়া আছে, আর vivo তে দেওয়া আছে ছ হাজার পাঁচশো ব্যাটারি। ব্যাটারি নিয়ে কোনো চিন্তা নেই, সারাদিন রাত বিন্দাস আপনার চলে যাবে। দেখেছেন গেট আপটা কত সুন্দর করেছে ওয়ান প্লাসের থার্টিন এস আর হচ্ছে vivo two hundred F E. Phone দুটো দেখেছেন? ফোন দুটো নিশ্চয়ই চোখে তো নিশ্চয়ই দেখেছেন, মানে দেখেছেন মানে ভিডিওতে দেখেছেন বা আপনার কাছে থাকতেও পারে ফোন দেখেছেন তো। ইন হ্যান্ড ফিল্টার কেমন, আর তার পেছনকার যে ক্যামেরা সেট আপটা করেছেন একদম দারুণ তো দারুণ। আমার কাছে এস টোয়েন্টি ফাইভ আছে, আমার কাছে iphone সিক্সটিন প্রো ম্যাক্স আছে, শুধু এইটুকানি আপনি আজ নেবেন কাল পরশুর মধ্যেই আপনার চিন্তা হবে এটা না নিয়ে আমি যদি ওয়ান প্লাস আর তিনটে ফোন নিতে পারতাম এই পয়সা দিয়ে আমি আমি মনে হয় বেটার পারফরমেন্স দিতে পারতাম। তিনটে ফোনের ভিডিও কোয়ালিটি আপনি পাশাপাশি রেখে চেঞ্জ করতে পারেন, দেখতে পারতেন। এবার আপনি যদি ইউটিউবার হন তাহলে ইউটিউবেও আপনি মানে সেগুলোকে শো করতে পারতেন, দেখাতে পারতেন, আপলোড করতে পারতেন। তাতে কি আরও বেশি আপনার জ্ঞানও হতো। একটা ফোন নিয়ে আপনি কি জ্ঞান অর্জন করতে পারবেন? কিচ্ছু জ্ঞান অর্জন করতে পারবেন না যতক্ষণ না আপনি পাশাপাশি কম্পেয়ার করবেন কোনো ফোনের, তাই না? তো কেন নিতে যাবেন ফ্ল্যাগশিপ ফোন? কিচ্ছু নেই। এবারে বিগ বিলিয়ন ডেতে আপনারা কিন্তু এস টোয়েন্টি ফোর আলট্রা মানে আপনারা কনসিডার করতে পারেন, টপ ফোন আছে। আর হচ্ছে আপনার iphone এর যদি বলেন iphone এর ফিফটিন এবার কিন্তু অনেক কম দামে পাবেন, অফলাইনে গেলে আরও কম দামে পাবেন। এই দুটো ফোন কিন্তু কনসিডার করা রইলই আপনাদের জন্য, যে এই দুটো ফোন কিন্তু আপনারা দেখতেই পারেন। iphone এর পেছনেও যেতে পারেন, ফোরটিনও নিতে পারেন, থার্টিনও নিতে পারেন, অনেক কম দামে পেয়ে যাবেন। এবং vivo টু হান্ড্রেড এফই আর হচ্ছে সঙ্গে হচ্ছে ওয়ান প্লাস থার্টিন এইচ, এই দুটো ফোনের মধ্যে যে কোনো একটা ফোন বা দুটো ফোনে যদি আপনার মনে হয় আপনি দুটো ফোনই নিতে পারেন। এই ছিল আমার একটা ভিডিও, আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তো একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হবে এই টাইপের অন্য কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.